আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরে, সাথে আছি আমি সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন তিনি। নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে ৫ জন অদম্য নারী এবং বিশেষ সম্মাননা ক্যাটাগরিতে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে অদম্য নারী পুরস্কার ২০২৫ তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সকালে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে ৫ নারীর হাতে অদম্য নারী পুরস্কার ২০২৫ তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের খেলোয়াড়দের হাতে বিশেষ সম্মাননা অদম্য নারী পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা। অদম্য নারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনও অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট বলেও জানান প্রধান উপদেষ্টা।
গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে আছে। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট। এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, সকলকে সঙ্গে নিয়ে তা মোকাবেলা করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নারী বিরোধী যে শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, তাকে আমরা দেশের সকল মানুষকে সঙ্গে নিয়ে অবশ্যই মোকাবেলা করব।
নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলেন প্রধান উপদেষ্টা।
সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব।
প্রফেসর ইউনূস বলেন, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়।
আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না। এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে। যত বাধাই আসুক না কেন ইতিহাস আমাদের যে সুযোগ দিয়েছে, সে সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য কায় মনোবাক্যে নিবেদিত থাকি। আমরা নতুন বাংলাদেশ গড়বই, এই আমাদের প্রতিজ্ঞা।
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। অনুষ্ঠানে অদম্য নারী পুরস্কার প্রাপ্তদের পক্ষে হালিমা বেগম ও বাংলাদেশ নারী ক্রিকেট দলের দলনেতা নিগার সুলতানা জ্যোতি অনুভূতি ব্যক্ত করেন। নারী দিবস উদযাপন অনুষ্ঠানে নারী শক্তিকে উৎসর্গ করে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। প্রধান উপদেষ্টা দর্শক সারিতে বসে তা উপভোগ করেন এবং অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানান। Khurshed Alam, BTV news.
৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ কিংবা ২৪-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রতিটি আন্দোলনেই নারীরা ছিল সম্মুখ সারিতে। শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনের প্রতিটি পর্যায়ে অগ্রণী ভূমিকায় ছিল সর্বস্তরের হাজারো নারী। নতুনভাবে দেশকে ফিরিয়ে পাওয়ার নারীদের প্রত্যাশা এমন একটি সমাজের, যেখানে সে তার প্রতিভা, সক্ষমতা বিকশিত করতে পারবে, থাকবে না কোনো বৈষম্য, নিরাপদ হবে তার পথ চলা। আন্তর্জাতিক নারী দিবসে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সূচক বলছে, বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত করার পেছনে নারীর ভূমিকাই অগ্রগণ্য। শুধু কি অর্থনৈতিক কর্মকাণ্ড? না, সমাজ সংস্কারমূলক কাজেও নারীরা রাখছেন সক্রিয় ভূমিকা। অতীতের মতো জুলাই অভ্যুত্থানেও নারীরা প্রমাণ করেছে, সঠিক প্রেরণা আর নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিবর্তনে একটি শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সক্ষমতা রাখেন তারা।
নারী সবসময় কিন্তু সম্মুখে থাকে, ঢাল হয়ে থাকে। ৫২-র সময় প্রথম যে ১৪৪ ধারা লঙ্ঘন করেছিল, পুলিশের ব্যারিকেড ভাঙা, সেটা কিন্তু নারী ছিল। ৭১-এর ইতিহাস, নারী তো শুধুমাত্র যে সশরীরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছে তা না, নারী মা হিসেবে ছিল, নারী সেবিকা হিসেবে ছিল। ২৪-এ ছাত্রীরা হলের তালা ভেঙে বের হয়ে ছাত্রদের হলে যে পৌঁছিয়েছিল, তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। নারী যখন রাজপথে নেমে আসে, প্রতিবাদী হয়, তখন কিন্তু সেটা শক্তির সঞ্চার পুরো সমাজকে, পুরো বিশ্বকে ছুঁয়ে যায়।
দেশে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হলেও নারীরা এখনও ঘরে বাইরে নিপীড়িত, নির্যাতিত হচ্ছেন। নারীরা যখনই তাদের দাবির কথা বলছেন, বিভিন্ন গোষ্ঠী তখন সংঘবদ্ধ হয়ে তাদের মব জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাচ্ছে।
নারীকে নির্যাতন করা স্বাভাবিক, এই জিনিসটি আসলে আমাদের মনের মধ্যে রয়েছে, এই সমাজের মনের মধ্যে রয়েছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা মুখে যাই বলি না কেন, তাকে ছোট রেখে নিজে বড় হতে চান। কাজে এই যে একটা আধিপত্য, পুরুষতান্ত্রিক আধিপত্য, এই চিন্তার প্রসার সমাজে যেটা রয়েছে, সেই অনুযায়ী যেভাবে কাজ করতে হবে, সেই চেঞ্জটা কিন্তু নানা জায়গায় দীর্ঘদিন ধরেই হওয়া দরকার ছিল।
নিরাপত্তা নিশ্চিত করা এবং সব ধরনের সহিংসতা ও ধর্ষণের বিচারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও নারীবান্ধব হওয়ার তাগিদ দিচ্ছেন অগ্রসরমান নারীরা।
বর্তমান সরকার এই যে ইন্টারনেট মাধ্যমে নারীর প্রতি অপমানে, নারীর প্রতি অবমাননায়, নারীর প্রতি শ্রদ্ধাবোধে যখনই সমাজ কোনো আঙুল তুলেছে, সেখানে আরও বেশি অগ্রসর ভূমিকা যদি পালন করতেন তাহলে হয়তো আর একটু ভালো লাগতো।
একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে এই ব্যবস্থা, এক্ষেত্রে কি কি করতে হবে সেটার যাতে পরামর্শ দিতে পারেন এবং তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেটা আসলে এই সরকারের পক্ষে করা সম্ভব। কিছু করতে হলে এখনই করতে হবে।
নারীর প্রতি সহিংসতা বন্ধে সবাইকে সম্পৃক্ত করে জাতীয় পর্যায়ে ক্যাম্পিং শুরু করা হবে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
আজকে যখন দেখি বাংলাদেশ এত বড় একটা বিজয় আনার পরে মেয়েরা এভাবে সংগ্রাম করছে, অথচ মেয়েরা হেনস্থা হচ্ছে কতগুলো কুচক্রীর কাছে, যারা রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করে মেয়েদেরকে হেনস্থা করছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই সরকার এটা কিছুতেই হতে দেবে না। সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছি এবং এই ক্যাম্পেইনে আমাদের তরুণ সমাজ থাকবে, আমাদের মেয়েরা থাকবে, আমাদের রাষ্ট্র সরকার থাকবে, আমাদের নাগরিকরা থাকবে। আমরা সকলে মিলে যৌথভাবে আমরা এই কাজটি করব।
নতুন বাংলাদেশে নারীরা পাবে কাজের স্বীকৃতি, এগিয়ে যাবে আত্মপ্রত্যয়ে, এমনটাই চান আজকের নারীরা।
নতুন বাংলাদেশের নারীদেরকে দেখতে চাই যে তারা নিজেদেরকে নিজেরা এম্পাওয়ার করবে, তারা নিজেকে ভ্যালিউ করবে। সমাজ তাকে কি বলল, সমাজ তাকে স্বীকৃতি কি দিল, তার জন্য সে অপেক্ষা করবে না।
নারী মানুষ, সেই মানুষ হিসেবে আমি তার স্বীকৃতি দেখতে চাই। একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে।
দিনার সুলতানা, BTV news.
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী মহিলা দল। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে কাকরাইল মোড় ঘুরে বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। শোভাযাত্রা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এবং প্রধান বক্তা হিসেবে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত ছিলেন।
মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এর আগে এক সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জাতীয় সংসদ সহ অন্যান্য ক্ষেত্রে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নারীদের মনোনয়ন ও অগ্রাধিকার দেয়া হবে।
নারীর ক্ষমতায়নকে দৃঢ়ভাবে অগ্রাধিকার দেওয়ার কথা বিএনপি ৩১ দফায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে নারীর মর্যাদা, সুরক্ষা এবং সমাজে তাদের প্রাপ্য স্থান প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নারী ও শিশুদের জীবনমান উন্নয়নের জন্য যুগোপযোগী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে, যাতে তারা সঠিক সুযোগ ও সুরক্ষা পায়। বিএনপির যে পূর্ববর্তী যে সরকারগুলো যে নারীদের জন্য যে পদক্ষেপ নিয়েছে, সেই নীতি, সেই সমস্ত সফল নীতির ধারাবাহিকতায় জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত ভিশন 2030-এ নারীর ক্ষমতায়নের জন্য যেসব পরিকল্পনা উল্লেখ করা হয়েছে, সেগুলোর বাস্তবায়নে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে ২০০ ভরি স্বর্ণ ডাকাতির ঘটনায় ৬ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র। এর আগে গত ২৩শে ফেব্রুয়ারি 10:30টার দিকে বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনের বাড়ির সামনে তাকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় তার কাছ থেকে ২০০ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে তারা। গুরুতর আহত অবস্থায় তাকে সেদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সে সময় ব্যাপক ভাইরাল হয়। ৩১ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় ৩টি মোটর সাইকেলে ছিল মোট ৭ জন, সবার মাথায় ছিল হেলমেট। স্বর্ণ ব্যবসায়ী আনোয়ারের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে লাল হেলমেট পরিহিত একজন তাকে পিস্তল দিয়ে গুলি করে। গুলির পর দুর্বৃত্তদের বাকি সদস্যরা স্থান ত্যাগ করার পরামর্শ দেয়। এরপর ৩টি মোটরসাইকেলে সবাই একসঙ্গে পালিয়ে যায়। নারী এবং শিশুদের ওপর নির্যাতন বেড়েই চলছে উল্লেখ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সরকারকে এ বিষয়ে গুরুত্ব সহকারে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত অদম্য নারী শক্তিতে অজেয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, নারীরা অলংকার নয়, নারী তার অবস্থান যোগ্যতার মাধ্যমে প্রমাণ করতে চায়।
জাতীয় নারী দিবস উপলক্ষে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় প্রেস ক্লাব। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজের সভাপতিত্বে আলোচনা সভায় সংগঠনের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া সহ বিশিষ্ট নারী নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা নারী দিবসের প্রতিপাদ্য পালনে এবং নারীর প্রতি সহিংসতা বন্ধে সকলের সহযোগিতা কামনা করেন। ঢাকার আছে খাবারের ঐতিহ্য। আর্মেনীয়, পর্তুগিজ, আরব, পারস্য, মুঘল, সর্বশেষ ব্রিটিশ শাসনের কারণে বৈচিত্র্যময় সব খাবার যুক্ত হয়েছে ঢাকার খাদ্য তালিকায়। বিশেষ করে রাজধানী ঢাকার খাদ্য সংস্কৃতিতে এর প্রভাব উল্লেখ করার মতো। রাজধানীর পুরনো ঢাকার চকবাজারের জমজমাট ইফতার সংস্কৃতি ও অন্যান্য সাংস্কৃতিক খবর নিয়ে ইমরানুজ্জামানের সংস্কৃতি প্রতিবেদন।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা লেয়া যায়। এটি কোনো প্রবাদ নয়, এটি একটি খাবারের নাম। পুরনো ঢাকার বিশেষ রকমের এক ইফতারের নাম। অনেক প্রকারের ইফতার একসাথে মেখে বড় বাপের পোলায় খায় বানানো হয়, যার দাম ৮০০ টাকা।
সব বাপের পোলায় খায়, ঠোঙ্গাই বইরা বইরা লিয়া যায়। এই যে খাসি মুরগি, কোয়েল পাখি।
52 বাজার 53 গুলির ইফতারের খাবার আমাদের দাদার দাদারা করে আসে, আমরা করে আসি, এই আমাদের চাচার ছেলেরা আছে, আমরা আছি।
এছাড়া সুতি কাবাব, শাহি ছোলা, ঘুগনি, চিকেন আচারি, হালিম, বটি কাবাব, দই বড়া, শাহি জিলাপি, আস্ত কোয়েল পাখির রোস্ট, কবুতরের রোস্ট, খাসির লেগ পিস এবং মোহাব্বতের শরবত। মুখরোচক নানা স্বাদের ইফতারির স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ভোজনবিলাসীরা ছুটে আসেন রাজধানীর চকবাজারে। শুধু ঐতিহ্যগত কারণেই নয়, মুঘল স্বাদের কারণে চকবাজারের ইফতারের চাহিদা ভোজনবিলাসীদের কাছে। চকবাজারের শাহী মসজিদকে কেন্দ্র করে বসা এইসব ইফতারির দোকানে লাইনে দাঁড়িয়ে মানুষ ইফতারি কেনে। চকবাজারের রাস্তার ঐতিহ্যবাহী এসব খাবারের সাথে আনন্দ বেকারি ও আলাউদ্দিন সুইট মিটের ইফতার আইটেমের আছে বিশেষ চাহিদা। এর পাশাপাশি বংশালে আল রাজ্জাক হোটেল, নাজিরাবাজার রোড, রায়সাহেব বাজারে ক্যাফে ইউসুফ, স্টার হোটেল, ঘরোয়া হোটেলও ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
আমার বাবারা দেখে চকবাজার পুরান ঢাকাতে ইফতারি নিত, মেয়েরা সবকে আমাদের খাওয়াইতো। আমরা আমাদের পোলাবানদের এই জিনিসটা বোঝা যে পুরান ঢাকার চকবাজারের ভিতরে চাই ইফতারি, ইফতারি খাইলেও একটু মনটা শান্তি পাওয়া যায়।
আমার নাতিকে নিয়ে আসছি, হ্যাঁ, নাতি বড় বাপের পোলা খাবে এখানে, ঐতিহ্যের কারণে এখানে আসা, আর কোনো না, আর বড় বাপের পোলা একটা আকর্ষণ, হ্যাঁ, এই আর কি।
সবচেয়ে সেরা ইফতার এখানে পাওয়া যায়, এই জন্য আমি আমার ফ্যামিলির জন্য নেবো এখান থেকে।
পবিত্র রমজান উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে শুরু হয়েছে ইসলামী বইমেলা। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন বইমেলার উদ্বোধন করেন।
ইসলামিক ফাউন্ডেশন প্রতি বছর মেলা করে থাকে, এবারও আমরা এই মেলা আজকে আমরা উদ্বোধন করলাম এবং এর মাধ্যমে আমরা আশা করি এই প্রকাশিত বইগুলো ব্যাপক পাঠকপ্রিয়তা পাবে এবং এগুলো জীবন ঘনিষ্ঠ বই, ইতিহাস আছে, ঐতিহ্য আছে, কালচার আছে, মূল্যবোধ আছে, করণীয় বর্জনীয় আমলের কথা আছে, দোয়া দরুদের বই আছে, জিকির আজকারের বই আছে, রমজানের পরিশুদ্ধির সংক্রান্ত বই আছে, জাকাতের উপরে বই আছে। তা এক কথায় মানব জীবনের একেবারে বিভিন্ন দিক নিয়ে যে বইগুলো রচিত হয়েছে এগুলো আমাদের অত্যন্ত উপকারে আসবে এবং সংগ্রহে রাখার মতো বই এখানে পাওয়া যাবে।
মেলায় ৬৪টি স্টলে পবিত্র কোরআনের অনুবাদ, তাফসির, হাদিস গ্রন্থ সহ ইসলামের বিভিন্ন বিষয়ের উপর মৌলিক ও গবেষণামূলক বিভিন্ন বই পাওয়া যাবে। ইসলামী ফাউন্ডেশনের স্টলে সব রকমের বইয়ের উপর পাওয়া যাবে ৩৫% কমিশন। পবিত্র রমজান উপলক্ষে আয়োজিত এই বইমেলা প্রতিদিন দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। মেলা চলবে পুরো রমজান মাস জুড়ে। চলচ্চিত্রে চিত্রকল্পের বাস্তবতার প্রতিফলন স্পষ্ট করতে পেরেছিলেন যারা, তাদের অন্যতম জাহিদুর রহিম অঞ্জন। তিনি নিজে কাজ করেছেন এবং অন্যদের ভাবনাকে মূল্যায়ন করেছেন। চলচ্চিত্র ও সংস্কৃতি জগতের সর্বজন মিলে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে স্মরণ করলেন এই ক্ষণজন্মা চিত্রকল্পের কবিকে। স্মরণ অনুষ্ঠান শেষে জাহিদুর রহিম অঞ্জন নির্মিত ছবি মেঘ মল্লার প্রদর্শিত হয়।
ওখানে তোরা কি খাস রে মিন্টু?
কান্নাকাটি করলে কি হবে, স্ট্যান্ড গান কিন্তু ঠিকই সাথে থাকে।
Imranuzzaman, BTV news.
দর্শক, দেশ ও জনপদের খবর এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।